রাশিয়ার আগ্রাসনের ৩ বছর পর বৃহত্তম সরকারি পুনর্গঠন অংশ হিসেবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নতুন প্রধানমন্ত্রী ও গুরুত্বপূর্ণ নেতাদের নিয়োগ দিয়েছেন। ৩৯ বছর বয়সী ইউলিয়া সিভিরিদেঙ্কো গতকাল বৃহস্পতিবার ১৭ জুলাই ইউক্রেনের পার্লামেন্টের অনুমোদনের পর প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। তিনি ২০২০ থেকে প্রধানমন্ত্রীর পদে থাকা ডেনিস শমিহালের স্থলাভিষিক্ত হলেন। খবর আল জাজিরার। এর আগে, সিভিরিদেঙ্কো উপপ্রধানমন্ত্রী এবং অর্থনৈতিক উন্নয়ন ও বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে কাজ করেছেন। এ সময় তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগের মাধ্যমে কাজ করেছেন। চলতি বছরের শুরুতে তিনি ওয়াশিংটন ও কিয়েভের মধ্যে একটি গুরুত্বপূর্ণ খনিজ চুক্তি নিয়ে আলোচনা করেন। এ চুক্তি ট্রাম্প ও জেলেনস্কির প্রথম দিকে তিক্ত সম্পর্ক কিছুটা শীতল করতে সাহায্য করে। তিনি সামাজিক মাধ্যমে বলেছেন, তার প্রধান লক্ষ্য হল ইউক্রেনের দেশীয় অস্ত্র উৎপাদন বৃদ্ধি করা, সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করা এবং অর্থনীতিকে সহায়তা করা। তিনি আরও বলেন, আমাদের সরকার এমন একটি ইউক্রেনের জন্য কাজ করবে যা নিজস্ব ভিত্তিতে দৃঢ় থাকবে। এই সরকার সামরিক, অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে। তিনি আরও বলেন, আমার মূল লক্ষ্য হল বাস্তব ও ইতিবাচক ফলাফল। প্রতিটি ইউক্রেনিয়ান তার দৈনন্দিন জীবনে তা অনুভব করবে। যুদ্ধে বিলম্বের কোনো স্থান নেই। আমাদের দ্রুত এবং দৃঢ়ভাবে কাজ করতে হবে।